দ্বিতীয় পত্রে স্বামী অখণ্ডানন্দ লিখছেন, আত্মজ্ঞানই মানুষের কল্যাণস্বরূপ এবং সেই আত্মজ্ঞান ভগবৎ ভক্তি ও ভগবৎ প্রসাদ ভিন্ন সিদ্ধ হয় না, ইহা আমি স্বীকার করি। কিন্তু যদি স্বীয় ক্রিয়ার নিদর্শন দ্বারা ও বাক্য দ্বারা ভগবদ আরাধনার উপদেশ করিতে হয়, তবে তাহার পূর্বে লোকের প্রধান অভাব দূর করিতে হইবে। দেশের রাজা মহারাজা ও ধনাঢ্য জমিদারগণ যদি লোকের সেই অভাব দূর করিতেন, তাহা হইলে আর সংসারত্যাগী সন্ন্যাসীরা লোকদুঃখে কাতর হইয়া তাহাদের অন্নকষ্ট নিবারণের জন্য এত শ্রম ও যত্ন করিতেন না। দেশের বড় বড় গৃহস্থেরা পাষাণ দিয়া বুক বাঁধাইয়াছেন। তাহাদের হৃদয় এমন বজ্রোপম কঠিন উপাদানে নির্মিত বা বর্ম দ্বারা আবৃত যে আর্তের কাতর ক্রন্দনধ্বনিও সেখানে প্রবেশ করিতে পায় না, আর শুষ্ক শাস্ত্রীয় কথায় প্রাণ ঠান্ডা হয় না। আমার প্রভু আমার হৃদয়েই আছেন এবং সদাকালই থাকিবেন। আমার প্রভু গিরিশৃঙ্গে বা নীলাকাশে বসিয়া নাই। আমার প্রভু আমার আত্মা, সর্বজীবে। সেই সর্বজীবরূপী ভগবানকে আমি মুহুর্মুহু বলিতে শুনিতেছি যে, ওরে মানুষেই বৈদিক ঋষিবৃন্দ, মানুষের মধ্যেই রাম কৃষ্ণাদি অবতার, সেই মানুষের কি শোচনীয় অবস্থা দেখছিস নি? এ কথা যে শোনে তার কি স্থির থাকিবার জো আছে? এই মানুষ ভগবানের সেবায় এ জীবন দিয়াছি, আরো কত যে জীবন দিতে হবে বলিতে পারি না। এই পত্রটি 1899 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি লিখিত হইয়াছিল। সাধারণত লোকের ধারণা, সন্ন্যাসী মহাপুরুষগণ সমাজ সংসার হইতে দূরে থাকিয়া ধ্যান সমাধিমূলক জীবন দ্বারা গৃহস্থদিগকে আধ্যাত্মিক জীবনে সাহায্য করিবেন। সেবামূলক কর্মের মাধ্যমে সমাজকে উন্নত করিতে প্রয়াস পাওয়া সাধু সন্ন্যাসীদের কাজ নয়। শাস্ত্রজ্ঞ প্রমদাবাবুও তখন ঐরূপ ভাবই পোষণ করিতেন বলিয়া তাহার মনে অখণ্ডানন্দের সেবামূলক কার্যাবলীর যৌক্তিকতা সম্বন্ধে একটা সংশয় জাগিয়াছিল। এই পত্র দুইখানি প্রমদাবাবুর সংশয় দূর করিতে পারিয়াছিল বলিয়াই মনে হয়।
ডিসেম্বর মাসে লেভিন্স সাহেবের এক পত্র পাইয়া মুর্শিদাবাদ জেলার নবাগত ম্যাজিস্ট্রেট ইগার্টন সাহেব নূতন পরিবেশে অনাথ আশ্রম দেখিতে আসিয়া কর্মীগণকে উৎসাহিত করিয়া যান। ম্যাজিস্ট্রেটরা সকলেই আশ্রমের প্রতি সহানুভূতি সম্পন্ন হইতেন এবং বদলি হইবার সময় পরবর্তী ম্যাজিস্ট্রেটকে একবার আশ্রম স্বামীর সহিত দেখা করাইয়া দিতেন। তাহারা স্বামীর অক্লান্ত উদ্যম ও সাহসের খুব প্রশংসা করিতেন এবং আশ্রমকে ব্যক্তিগতভাবেও সাহায্য করিতেন। ইহা ছাড়া জেলার অন্যান্য রাজকর্মচারীগণ এবং শ্বেতাঙ্গ রেশম ব্যবসায়ীরা কেহ মাসিক চাঁদা, কেহ বা এককালীন দান দিয়া এই সেবা প্রতিষ্ঠানটিকে সাহায্য করিতেছিলেন। আশ্রমের আর্থিক অভাব কিছুটা দূরীভূত হইলে পরিকল্পিত কাজগুলি আরম্ভ করিবার পক্ষে একটা অনুকূল পরিবেশের সৃষ্টি হইল। 1899 খ্রিস্টাব্দের জানুয়ারিতেই সাধারণের নিরক্ষরতা দূরীকরণকল্পে আশ্রমে অবৈতনিক বিদ্যালয় খোলা হয়। শিক্ষা বিস্তার প্রচেষ্টার সঙ্গে পল্লীর ধ্বংসপ্রায় কুটির শিল্পের পুনরুজ্জীবন মানসে এবং বালকগণ যাহাতে ভবিষ্যতে স্বাধীনভাবে জীবিকা উপার্জন করিতে পারে এই দিকে লক্ষ্য রাখিয়া আশ্রমে বয়ন ও কাষ্ঠশিল্প বিভাগ খোলা হয়। গ্রামের বহু ছুতার ও তাঁতি জন্মগত পেশা পরিত্যাগ করিয়া কেবলমাত্র কৃষিকার্যের দ্বারাই অতি কষ্টে দিনাতিপাত করিতেছিল। তাহারা তাহাদের বংশধরদিগকে আশ্রমের শিল্পবিদ্যালয়ে তাঁতের ও কাঠের কাজ শিখিবার জন্য পাঠাইতে লাগিল। পরমুখাপেক্ষী অর্ধনগ্ন শ্রমজীবী ও কৃষককুলের চরম দুর্দশা দেখিয়া অখণ্ডানন্দ ব্যথিত চিত্তে ভাবিতে লাগিলেন, আমরা কি অসহায়, নিজেদের বস্ত্রও নিজেরা উৎপন্ন করিতে পারি না, বিদেশি বস্ত্রে আমাদের লজ্জা নিবারণ করিতে হয়। এদিকে আশ্রমের বয়ন বিভাগে সবেমাত্র গামছা বুনিবার কাজ শুরু হইয়াছে। কতগুলি চরকা প্রস্তুত করাইয়া কৃষক রমণীদের মধ্যে বিতরণ করা হইয়াছে এবং আশ্রমের কার্পাস গাছের তুলা তাহাদের নিকট নিয়মিতভাবে সরবরাহ করা হইতেছে। তাহারা সুতা কাটিয়া আশ্রমে দিয়া যাইত, সেই সুতায় বস্ত্রাদি বোনা হইত। অখণ্ডানন্দ নিজেও বালকদের সহিত তাঁত বুনিতেন।
প্রথম শিখিবার সময় কেবল সুতা ছিঁড়িয়া যাইত, সঙ্গে সঙ্গে আশ্রমের ছেলেরা জুড়িয়া দিত। তাঁত বুনিতে বসিলে কেমন একটা গন্ধ লাগিত, গা বমি বমি করিত, অথচ ছাড়িতেও পারিতেন না। এরূপ একবার সারা দিনে বহু চেষ্টার পর মাত্র এক হাত কাপড় বুনিয়া ভগবানের নিকট তিনি অশ্রুসিক্ত কণ্ঠে প্রার্থনা জানাইতেছেন, ঠাকুর, আমি একজন নগণ্য সন্ন্যাসী, বাংলার এক নিভৃত পল্লীর অজ্ঞাত কোণে বসিয়া সারাদিনে এই যে এতটুকু কাপড় উৎপন্ন করিলাম, ইহাতেও দরিদ্র 33 কোটি ভারতবাসীর নগ্নাবস্থা কিছুটা দূর হইবে। স্বামী সুবোধানন্দ নবদ্বীপ দর্শনে আসিয়া সেখান হইতে মহুলায় কেমন নূতন আশ্রম হইয়াছে দেখিয়া যাই ভাবিয়া শিবনগর আশ্রমে আসেন। অপ্রত্যাশিতভাবে গুরুভ্রাতার দর্শন ও সঙ্গলাভ করিয়া অখণ্ডানন্দ আনন্দে আপ্লুত হইলেন। বালক স্বভাব সুবোধানন্দ বালকগণের সঙ্গে এমনভাবে মিশিতেন ও আলাপ করিতেন যে তাহারা তাহাকে তাহাদেরই একজন সাথী বলিয়া মনে করিত। আশ্রমের পরিষ্কার পরিচ্ছন্নতা ও কাজকর্ম, বিশেষত সকাল সন্ধ্যা উদার ভাবের নূতন রকমের ভজনগুলি তাহার খুব ভালো লাগে। প্রায় এক মাস খোকা মহারাজ আশ্রমে ছিলেন। বালকগণের সঙ্গে নিয়মিত ভজনে যোগ দিতেন, একদিনও বাদ যায় নাই। স্বামী অখণ্ডানন্দ একদিন কার্যব্যাপদেশে বহরমপুরে আসিলেন। শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্মতিথি তখন নিকটবর্তী। ঠিক এই সময় বহরমপুরের বনবিহারী সেন অখণ্ডানন্দের নিকট প্রস্তাব করেন, এই বৎসর নূতন আশ্রমে শ্রীরামকৃষ্ণের জন্মোৎসব করা হোক। অখণ্ডানন্দ আনন্দের সহিত সম্মতি দিলেন। জেলার প্রতিপত্তিশালী নাগরিক ও আশ্রমের পৃষ্ঠপোষক বৈকুণ্ঠ সেনের সহযোগিতায় 2-4 দিনের মধ্যেই মহোৎসবের আয়োজন সম্পন্ন হইল। পূজার পর খিচুড়ি প্রসাদ বিতরণের সময় শহর ও পল্লীবাসীদের সম্মিলিত কণ্ঠে মুহুর্মুহু জয় রামকৃষ্ণ ধ্বনিতে পল্লীর গগন পবন মুখরিত হইল। এ অঞ্চলে এই প্রথম রামকৃষ্ণ মহোৎসব। শ্রীহীন পল্লীর বুকে আশ্রম স্থাপন করিয়া অখণ্ডানন্দকে যে প্রতিকূল অবস্থার সহিত দীর্ঘকাল সংগ্রাম করিতে হইয়াছিল, তাহার কাহিনী চিরদিন অজ্ঞাতই থাকিবে।
গ্রামের লোকেরা প্রাণে প্রাণে অনুভব করিত, স্বামী অখণ্ডানন্দের আগমনে পল্লী জীবনের সর্বত্র একটা নূতন জাগরণ দেখা দিয়েছে। সেবাব্রতীর স্বার্থলেশ শূন্য সেবার প্রভাবে গরিব দুঃখীর উপর নিজেদের প্রাধান্য ও প্রতিপত্তি দিন দিন হ্রাস পাওয়াতে গ্রামের এক শ্রেণীর লোক প্রথম রিলিফের সময় হইতেই এমন সব কাজ করিতে থাকে যাহাতে অখণ্ডানন্দ গ্রামে প্রতিষ্ঠানটি গড়িয়া তুলিতে না পারেন। কুচক্রীর দল গ্রামের মধ্যে বিরোধী একটি ভাব সৃষ্টি করিতে চেষ্টা করিল। তাহারা শাসন ক্ষমতার জোরে অখণ্ডানন্দের অনুগত ব্যক্তিদের বিবিধ প্রকারে ভয় দেখাইয়া বিব্রত করিতে লাগিল। এইরূপে পর্বত প্রমাণ বাধা বিঘ্ন অতিক্রম করিয়া দুঃখীর জ্বালা জুড়াইবার স্থান এই আশ্রম স্থাপিত হইয়াছে। আশ্রমের সংস্পর্শে আসিয়া মৃতপ্রায় পল্লী সমাজ নবচেতনায় উদ্বুদ্ধ ও কর্মচঞ্চল হইয়া উঠিতেছে। তখনই ওই শ্রেণীর স্বার্থপর লোক অখণ্ডানন্দের বিরুদ্ধে মরিয়া হইয়া তাহাকে উৎখাত করিবার বিবিধ অপচেষ্টা করিতে লাগিল। প্রথমে তাহারা স্বামী বিবেকানন্দকে এমনভাবে বেনামি পত্র পাঠাইল যাহাতে তিনি সঙ্গে সঙ্গে অখণ্ডানন্দকে মহুলা হইতে সরাইয়া লইয়া যান। তারপর তাহারা অখণ্ডানন্দের সাহায্যকারীগণের নামে মিথ্যা ফৌজদারি মামলা দায়ের করিয়া তাহাদিগকে অপদস্থ করিবার চেষ্টা করিতে লাগিল। শেষ পর্যন্ত তাহারা এক জমিদারের মামলাবাজ কর্মচারীর প্ররোচনায় সেবাব্রতীর নামে এক ফৌজদারি মোকদ্দমা দায়ের করিল। সন্ন্যাসীর নামে সমন আসিল, অপরাধ তিনি গালিগালাজ করিয়াছেন। অখণ্ডানন্দ সমন অগ্রাহ্য করিলেন। ইহাতে তাহার হিতৈষী ও আশ্রমবাসী সকলে শঙ্কিত হইল, কিন্তু সেবাব্রতী ধীর স্থির। যাহা হউক, কোর্টে হাজির হইবার দিন অখণ্ডানন্দের সেবাকার্যে মুগ্ধ অনুরাগী বন্ধু বিজয় ভট্টাচার্য আশ্রম স্কুলের প্রধান শিক্ষককে সঙ্গে লইয়া যথাসময়ে কোর্টে হাজির হইলেন। নবাগত বিচারক স্বামী অখণ্ডানন্দের সম্পূর্ণ অপরিচিত। শুনানি আরম্ভ হইলে প্রথমেই ফরিয়াদির সাক্ষীর জবানবন্দিতে প্রকৃত ঘটনা প্রকাশ হইয়া পড়িল। মোকদ্দমা সঙ্গে সঙ্গেই ডিসমিস করিয়া দিয়া বিচারক মন্তব্যে লিখিলেন, ঘটনা যাহা শুনিলাম তাহাতে অখণ্ডানন্দ স্বামীরই ফরিয়াদি হইয়া বিচারালয়ে আসিবার কথা। তিনি সাধু, তাই তিনি আসেন নাই। প্রতিপক্ষ দলেরই একজন প্রথম গ্রামে পৌঁছিল। রায় জানিবার জন্য উৎকণ্ঠিত গ্রামবাসীগণ সব শুনিয়া বলিল, যতো ধর্মস্ততো জয়ঃ। 1899 খ্রিস্টাব্দে এক সময়ে সিভিল সার্জন ডক্টর ওয়ালস অনাথ বালক বাহাদুরের চক্ষু পরীক্ষা করিয়া ঔষধ লিখিয়া দিয়া অখণ্ডানন্দকে বলিলেন, স্বামীজি, বাহাদুরকে পড়তে দেবেন না, গান শেখাবেন। আশ্রমে ফিরিয়া বাহাদুর অখণ্ডানন্দকে বলিলেন, স্বামীজি, আমার সমবয়সীরা লেখাপড়া করবে আর আমি মূর্খ হয়ে থাকব, এ আমার সহ্য হবে না। এই বলিয়া বাহাদুর দিনে পড়িবার অনুমতি পাইল, কিন্তু তাহার রাত্রে পড়া একেবারে নিষিদ্ধ। ইহার পর হইতে বাহাদুর দিনের বেলায় অল্প সময় পড়িয়াই পাঠ কণ্ঠস্থ করিত। অপর বালকের পড়া শুনিয়া সে অল্প সময়ে অনেক বিষয় আয়ত্ত করিতে পারিত। অপরিসীম স্নেহ ও যত্নে সর্বহারা বালকগণের দেহ মনের সমুন্নতি সকলকে মুগ্ধ করিত। এই সময়ে বাহাদুরের অসাধারণ মেধা ও জ্ঞানস্পৃহার পরিচয় পাইয়া অখণ্ডানন্দ বিশেষ তৃপ্তি লাভ করিতেন। সন্ধ্যার কিছুক্ষণ পরে বা অবসর সময়ে 11 বছরের বালক বাহাদুর অখণ্ডানন্দের কাছে বসিয়া প্রশ্নের পর প্রশ্ন করিয়া নানা বিষয়ের জ্ঞান লাভ করিত। একদিন সে প্রশ্ন করিল, স্বামীজি, আকাশের রং নেই, কিন্তু কেন নীল দেখায়? নক্ষত্রের আলো কোথা থেকে আসে? আচ্ছা স্বামীজি, মরে গেলে শরীরটা নষ্ট হয়ে যায়, কিন্তু মানুষের আবার জন্ম কি করে হয়? বালক এক এক সময়ে ধর্ম সম্বন্ধে এরূপ প্রশ্ন করিত যে অখণ্ডানন্দ বলিতে বাধ্য হইতেন, বাহাদুর, এর উত্তর এখন বললে বুঝতে পারবে না, বড় হও তখন বলবো। দু একদিন পরেই বালক বলিত, বাবা, আজ কি আমি বড় হয়েছি? আজ কি সেই প্রশ্নটির উত্তর বলবেন? বাহাদুরের প্রতিটি কাজ ও কথা ছিল বৈশিষ্ট্যপূর্ণ, তাই তাহার প্রতি অখণ্ডানন্দ বিশেষ লক্ষ্য রাখিতেন ও ভাবিতেন, এই বালক যদি বাঁচিয়া থাকে ভবিষ্যতে আশ্রমের স্তম্ভ স্বরূপ হইয়া দেশের হিত সাধন করিবে। মে মাসের শেষ সপ্তাহে অখণ্ডানন্দ মঠ হইতে সংবাদ পাইলেন, চিকিৎসক ও বন্ধুগণের পরামর্শে স্বামীজি দ্বিতীয়বার পাশ্চাত্য ভূখণ্ডে যাইতেছেন। সকলেই আশা করিতেছেন সমুদ্রযাত্রার ফলে তাহার স্বাস্থ্যের উন্নতি হইতে পারে। স্বামী অখণ্ডানন্দ অবিলম্বে মঠে যাওয়ার জন্য প্রস্তুত হইলেন। পাহাড়ি বালক চারিটি সঙ্গে যাইতে চাহিল। চৌবেজির উপর আশ্রম দেখাশোনার ভার দিয়া অখণ্ডানন্দ বাহাদুর প্রমুখ চারিটি বালক সহ বেলুড় মঠে পৌঁছিলেন।
আনন্দময় বালকচারিটি দেখিয়া আনন্দিত হইয়া স্বামীজি বলিলেন, ভাই, তুমি আর ওই অনাথ আশ্রমকে অনাথ আশ্রম বলো না, এরা এখন সনাথ। এই সময়ে স্বামীজির সহিত অখণ্ডানন্দের অনেক কথা হইল। আশ্রমের শিল্প বিভাগের কথা শুনিয়া স্বামীজি আনন্দিত হইলেন। এবারও চবেজের উপর ভার দিয়া আসিয়াছেন শুনিয়া স্বামীজি বলিলেন, ধন্য ভাই তোমার চবেজি, তুমি এমন এক ওয়ার্কার তৈরি করেছ যে নিজের বাড়া ভাত অভুক্তকে দিয়ে অম্লান বদনে ফ্যান খেয়ে দিন কাটিয়ে দিতে পারে। এ কত বড় প্রাণের কথা! ওর মতো ওয়ার্কার কজন আছে? তোমার কাছে থেকে ও অত বড় হয়ে গেল। কাজকর্মের প্রসঙ্গে স্বামী অখণ্ডানন্দ স্থানীয় কোনো কোনো প্রভাবশালী লোকের বিরোধিতা ও হীন ষড়যন্ত্রের কথা স্বামীজিকে বলেন। সব শুনিয়া দুঃখিত হইয়া তিনি অখণ্ডানন্দকে নিজ অভিজ্ঞতার কথা বলিয়া শেষে বলিলেন, লোকের কথায় বিচলিত হবে না। মঠে দু চার দিন বাস করিয়া অখণ্ডানন্দ ছেলেদের লইয়া কলিকাতায় বলরাম ভবনে আসিলেন। নগরীর দর্শনীয় স্থানগুলি দেখিয়া বালকগণ আগ্রহ ভরে অনেক কিছু শিখিল।